আল্লাহ ডাক দিলেন, এরে ব্যাঙ, তোর এই পেশাবে কে আগুন নিববে রে ব্যাঙ? ব্যাঙ ডাক দে বলে, রব্বে কারীম, আমি জানি আগুন পেশাবে আগুন নিভবে না, কিন্তু কঠিন মেহশরের মাঠে আমি ব্যাঙের যখন তুমি ডাক দিয়ে বলবা ব্যাঙ, আমার খলিলকে আগুনের মধ্যে ফালানোর পরে তোর ভূমিকা কি ছিল আল্লাহ, আমি সেই দিন বলতে পারবো রব, আমি আমার সামান্য পেশাব মেরে আগুন নেভানোর চেষ্টা করেছিলাম। একবার জোরে বলা যাবে কি মারহাবা? অনেকে বলবে সোয়াদা কারবালা মাহফিল দিয়ে কি লাভ পাইছো? কি কথা কন না কে? অনেকে শয়তানে ধাক্কা দিবে না, ধাক্কা ধাক্কা, এই মাহফিল করে লাভ কি পাইছো? বুঝবেন ওটা গিরগিটি। এই ঠিক আসতে করলেন কে? জোরে কন, ওটা কি? জোরে কন, ওটা কি? গিরগিটি, গিরগিটি। ওর মনের ভিতরে শয়তানি। আর যারা দিছেন, যারা সাজাইছেন, সহযোগিতা করছেন, আমরা ইব্রাহিম আলাইহিস সালামের সেই পক্ষের ব্যাঙের মতো কিচ্ছু নাই, কিন্তু চেষ্টা করছি। সোহাদা কারবালার মাঠ পাই নাই, আহলে বাইতের রাসূল পাই নাই, ইমাম হুসাইনকে পাই নাই, হাসানকে পাই নাই, আহলে বাইতকে পাই নাই, কিন্তু সাড়ে চোদ্দশো বছর পরে চোখের পানি ফেলাইয়া, ভালোবাসা দিয়া, মাহফিল সাজাইয়া, আওলাদে রাসূলের পক্ষে স্লোগান দিয়া আমরাও নবীর পক্ষেই কথা বলেছি। অতএব আমরা এখনো নবীর পক্ষে, আহলে বাইতের পক্ষে আছি। কথা বলেন ঠিক কিনা?
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মুফতি জহিরুল ইসলাম ফরিদী সাহেব।
খারাপ লাগতেছে? হ্যাঁ, বুঝে যাবে, বোঝাটা হলো জরুরি। তাহলে এখানে আসার মাহফিল করে লাভ আছে? আহা, কত বড় লাভ, এটা মেহেশ্বরের মাঠে গেলেই বুঝতে পারবে। আল্লাহু আকবার, আল্লাহ। বন্ধুগণ, যেহেতু আরো একটু সময় হাতে, আপনাদেরকে নিয়ে চলে যাব কারবালার মাঠে। বাজান আমার, খুব মনোযোগ দিয়েন। ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু সবার কাছ থেকে বিদায় নেওয়ার জন্য আসলেন। অনেকে কারবালার ওয়াজ করেছেন, আমার আগে আল্লামা মাওলানা শহীদুল্লাহ পাঠান সাহেব করেছেন। আমি একবারে কারবালার শেষের দিকে চলে যাব, খুব মনোযোগ দিয়েন। ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু জয়নব রাদিয়াল্লাহু আনহার কাছ থেকে বিদায় নিলেন।
বিদায় নেওয়ার পরে উনি যুদ্ধের ময়দানে চলে গেলেন। ও জামালপুরের মুসলমান, যুদ্ধের ময়দানে যখন চলে গেলেন তিনি প্রচণ্ড যুদ্ধ করতেছিলেন। চিন্তা করেন তো, চোখের সামনে সন্তানরা শহীদ হয়েছে, চোখের সামনে সন্তান শহীদ হয়েছে, চোখের সামনে আত্মীয় স্বজন শহীদ। আহা, ইমাম মাকাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু তাআলা আলাইহিস সালাম তিনি রওনা করলেন, চলে গেলেন যুদ্ধের ময়দানে। যুদ্ধের ময়দানে চলে যাওয়ার পরে প্রচণ্ড যুদ্ধ করতেছিলেন তিনি। প্রচণ্ড যুদ্ধের এক পর্যায়ে আহা, বহু বহু বেঈমানকে তিনি জাহান্নামে পাঠিয়ে দিলেন। আচ্ছা, আপনারা মনে করেন ইমাম হুসাইনের তলোয়ারের নিচে যে পড়ল সে জান্নাতি? এই জোরে বলেন না কেন, আরো জোরে বলেন। ইমাম হুসাইনের তলোয়ারের নিচে যে পড়ছে ও জান্নাতি না জাহান্নামী? কোন সন্দেহ সন্দেহ নাই। ইমাম হুসেনকে মারার জন্য ওরা একটা না দুইটা না একশো তেত্রিশটা তীর ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুর দেহ মোবারক ওরা নিক্ষেপ করেছিল। প্রত্যেকটা তীর ওনার শরীরে বিঁধে শরীর মোবারক ঝাঁঝরা করে ফেলল। আহা, একুশটা বর্ষার আঘাত ওনার শরীরের মধ্যে ছিল, তেত্রিশটা তলোয়ারের আঘাত ওনার শরীরের মধ্যে ছিল। উনি পড়ে গেলেন ময়দানে। এমন সময় সীমার এসে বুকের মধ্যে চোর চড়ে বসছে, গলার মধ্যে তলোয়ার চেপে ধরছে। ইমাম হুসেন ডাক দিয়ে বলেন, সীমার, আমি তোমায় চিনছি। পঞ্চাশ বছর আগে নানা রহমাতুল্লিল আলামিন আমাকে স্বপ্নে কে বলেছিলেন, হুসেন আমি স্বপ্ন দেখলাম একটা ডোরা কাটা কালো ডোরা কাটা কুকুর তোমার রক্তের মধ্যে মুখ লাগাইছে। সীমার রে, তুই সেই ডাল কালো ডোরা কাটা কুকুর, আমি বুঝছি তুই আমাকে শহীদ করে দিবি রে সীমার, একটু সময় দিবি, দুরাকাত নামাজ আদায় করে যাব। একবার চিৎকার মেরে বলবেন আল্লাহু আকবার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ।
আল্লাহ বলেন, হে ইমানদার, তুমি সালাত এবং সবরের মাধ্যমে, নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আমার সাহায্য নাও। আচ্ছা বলেন, ইমাম হুসাইনের চাইতে ধৈর্যশীল আর কে আছে বলেন? আরে এই উম্মতের মধ্যে ইমাম হুসাইনের চাইতে ধৈর্যশীল কে হতে পারে? চোখের সামনে সন্তান শহীদ হয়ে গেল, কতজন শহীদ হলো চোখের সামনে, ক্ষুধার্ত তৃষ্ণা, তখনও তিনি মাথা নত করেন নাই। সীমারকে ডাক দে বলো, সীমার রে, আমার একটু সময় দিবি, আমি দুরাকাত নামাজ পড়ে জীবনের শেষ সময় আমার মালিকরে সেজদা দিয়ে যেতে চাই। কোরআন আল্লাহ বললেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ বললেন, তোমার জীবন কেড়ে নেব, সন্তান কেড়ে নিব, তোমার জমিন কেড়ে নিব, তোমার অনাবৃষ্টি, অতিবৃষ্টি, খরা, সাইক্লোন, তোমার ফসল নষ্ট করব, তোমাকে ভয় দেখাইয়া আমি আল্লাহ তোমারে পরীক্ষা করব। হাবিব, আপনার উম্মতকে জানান, ওয়াবাশশিরিস সাবিরিন, এই কঠিন সময় যারা সবর করবে, ধৈর্য ধরবে, আমি আল্লাহর পক্ষ থেকে তাদেরকে আখিরাতের মর্যাদা, জান্নাতের সুসংবাদ দিয়ে দিলাম। কোরআনের দিকে যদি তাকান, ইমাম হুসাইনের দিকে যদি তাকান, আল্লাহর কোরআনের সাথে কত বড় মিল, আল্লাহর কোরআনের সাথে কত বড় মিল। এই জন্য নবী বললেন, কোরআন রেখে গেলাম, সুন্নত রেখে গেলাম, আহলে বায়াত রেখে গেলাম, তিনটাকে যদি মানতে পারো নির্ঘাত তোমরা জান্নাতে চলে যাবা। অতএব আমরা কোরআন মানি, সুন্নত মানি, সুন্নাহ মানি এবং আহলে বায়াত আমরা মানি, যার কারণে আশুরার মাহফিল সাজাইয়া আমরা আজকে চোখের পানি ফেলে নজরানা দিচ্ছি, বলি ইয়া রাসূলুল্লাহ, ভালোবাসি বিনা কারণে না, ইয়া হাবিবাল্লাহ, মুখে মুখে ভালোবাসি না, বাস্তবে ভালোবাসার রূপ প্রদান করে আমরা আপনাকে ভালোবাসি। কথা বলেন ঠিক কিনা?